তাকে যেই পদে যেই অবস্থানে যে কেন যায় জায়গায় সে তিনি সেই জায়গায় চেষ্টা

আমি তো প্রতিদিন বলে যাই আমার ট্যালেন্ট প্রতিদিন বলে চাই শিক্ষার্থীদের মেশে শিক্ষার্থীরা আসলেই কী চায় সেটা আমরা জানি যেটা ডেটা আমাদের কাছে তো আলাদা আছে আমরা আমাদের ডেটা দিয়েছ আমরা কনফিডেন্ট অনেক বয়ান তো এসেছে শিক্ষার্থীদের কাছে আর কেন বয়ান আমাদের কাছে প্রত্যেকটা প্রজম সব থেকে বেশি সবচেয়ে বেশি ওয়েলকাম করেছে আমাদের কোনো জায়গা দিতে পারছে না সব কিছুতেই যত ন্যারেটিভ থাকে সব নিয়ে গেছে সামনেও

ভাই আরেকটা আর কি একটু ভাই আর একটা কোশ্চেন আর কি আপনার হচ্ছে যে ব্যানার আমরা দেখতে পাচ্ছি যে স্বপ্ন মানে আমার আঙ্গিনা

যাত্রী আমরা থামবো না আমরা আমাদের বিশ্ববিদ্যালয়কে আমাদের একাডেমিক এক্সেলেন্সের মাধ্যমে একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট বিনির্মাণের মাধ্যমে আমাদের আবাসন সম্পদ দূর করার মাধ্যমে খাদ্যের নিরাপত্তা স্বাস্থ্যের নিরাপত্তা এবং আমাদের নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণ মাধ্যমে আমরা আমাদের এই যাত্রা বিনির্মাণ করব এবং এই যাত্রা পূর্ণাঙ্গ না হওয়ার পর্যন্ত আমরা থামবো না আমরা আমাদের লড়াই চ্যালেঞ্জ সবাই পছন্দ করতে আজকে সময় পারার মধ্য দিয়ে প্রচারণার সময় শেষ হবে সত্য তবে আমাদের যে ভালোবাসা বহির প্রকাশ ছিল আমরা সময় অসময়ে বিভিন্ন রূপে যে যখন মিডিয়া বিজয়ী ভালোবাসার বিজয় হবে যে বিজয় প্রত্যেক মত প্রত্যেক মতকে বৈচিত্র্য মতের জায়গায় সম্মান জানিয়ে ভালোবাসতে জানতে এক অপরকে ধারণা সেটাই কামনা জানিয়েছিটা কি আচরণের লঙ্ঘন হবে কিনা আমরাও তোমরা কেন আচরণ এরপরে যদি ওনারা এটা করেন তাহলে কিন্তু অবশ্যই নিশ্চিত করেন না করলে পরিবর্তন কিন্তু আমি জানি না আমি নির্বাচন করি লঙ্ঘন করে জন্য আমরা আমরা কনসার্ন আমরা করবো কিনা পুরো যদি আচরণ লঙ্ঘন